এই শরবতে কি কি দিচ্ছেন?
শরবতে আছে আপনার লেবু আছে, বিট লবণ আছে, তোকমা আছে, আর হলো আপনার
হ্যাঁ,
রাসনা আছে।
রাসনা আছে।
কেমন লাগতেছে শরবত?
এই গরমের জন্য খুবই সুস্বাদু লাগতেছে।
সুস্বাদু না কি কলিজা ঠান্ডা হচ্ছে?
কলিজা মানে ঠান্ডা একবারে, তৃষ্ণা তৃষ্ণা মিটে গেল এই শরবতটা।
বিভিন্ন জায়গায় তো শুনছি যে বরফের যেটা মাছের বরফ সেগুলো দিচ্ছে, আপনি আবার ওগুলো দিচ্ছেন না তো?
মাছের বরফ ঠিক আছে, নাম মাছের বরফ, কিন্তু এই বরফ তো আর আপনার মাছের ভিতরেও যায় না বা মাছও বরফের ভিতরে যায় না। এটা আমরা ডাইরেক্ট সরাসরি মেলের ভিতর থেকে বের করে নিয়ে আসি।
তার মানে স্বাস্থ্যসম্মত।
জি।
এখানে বিভিন্ন মুসল্লিরা জুমা পর ভিড় করেছে এই ভাইয়ের শরবত খাওয়ার জন্য। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্যসম্মতভাবে শরবত তৈরি করে বিভিন্ন ক্রেতা সাধারণকে খাওয়াচ্ছে এই ভাই। লেবু দিচ্ছে, তারপরে রেসিপি দিচ্ছে এবং ঠান্ডা বরফ পানি, এর সাথে কিছু বিট লবণ দিয়ে তিনি এই শরবতটি তৈরি করছেন। গরমের প্রশান্তি, খাইলেই শান্তি। হ্যাঁ, তোকমাও আছে না?
তোকমা।
আমরা খাম বেশি, তোমরা খাম অল্প, তুমি বিয়ে কেন দিলে?
লাগছে?
অনেক মজা।
ভালো লাগছে? কিরকম বিক্রি হচ্ছে এখন?
এখন বাজারে লোক সংখ্যা কম, একটু কমই এখানে, মানে ধান কাটা পাচ্ছে তো, বাজারে লোকজন নাই।
তাও 300-400 গ্লাস।
গ্লাস বিক্রি করতেছেন?
10 টাকা।
10 টাকা গ্লাস।
জি। এই যে অনেক
দুইটা দেন, দুইটা একসাথে দেন।
ওটা যাবে নাকি? দূরে যাবে নাকি?
হ্যাঁ, একটু শরবত খাবো। বসেন।
হ্যাঁ, দাঁড়ান। এখানে কি কাজ আছে?
নাই।